Hello বাচ্চারা, আজকের এই ভিডিওতে আমরা শিখব বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত। প্রথমে আমরা পড়ব বাংলা স্বরবর্ণ। অ, অতে অলি। আ, আতে আনারস। হ্রস্বই, হ্রস্বইতে ইক্ষু। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। হ্রস্বউ, হ্রস্বউতে উল। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা। ঋ, ঋতে ঋণ। এ, এতে একতা। ঐ, ঐতে ঐরাবত। ঔ, ঔতে ওড়না। ঔ, ঔতে ঔষধ। এবার আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। ক, কতে কলম। খ, খতে খরগোশ। গ, গতে গোলাপ। ঘ, ঘতে ঘর। ঙ, ঙতে রং। চ, চয়ে চিতাবাঘ। ছ, ছয়ে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ। ঝ, ঝয়ে ঝর্ণা। পিটপিনীয়, পিটপিনীয়য়ে মঞ্চ। ট, টয়ে টিয়া পাখি। ঠ, ঠয়ে ঠাকুমা। ড, ডয়ে ডালিম। ঢ, ঢয়ে ঢাক। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ। ত, তয়ে তরমুজ। থ, থয়ে থাম। দ, দয়ে দাদু। ধ, ধয়ে ধোপা। দন্তন্য, দন্তন্যয়ে নৌকা। প, পয়ে পেয়ারা। ফ, ফয়ে ফোয়ারা।
ব, বয়ে বাঘ। ভ, ভয়ে ভালুক। ম, ময়ে ময়ূর। অঞ্জ, অঞ্জয়ে জাঁতা। র, রয়ে রামধনু। ল, লয়ে লাটিম। তালবিশ্ব, তালবিশ্বয়ে শেয়াল। পেট কাটা মধ্যনস্য, পেট কাটা মধ্যনস্যয়ে ষাঁড়। দন্তস্য, দন্তস্বয়ে সারস। হ, হয়ে হাতি। ঢৈসিনেড়, ঢৈসিনেড়য়ে ঘড়ি। ঢাইসিনেড়, ঢাইসিনেড়য়ে আষাঢ়। অন্তস্থজ, অন্তস্থজয়ে পায়রা। খন্দক্তর, খন্দক্তয়ে জ্যোৎস্না। অনুস্বার, অনুস্বারে সিংহ। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ। বাচ্চারা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করো আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। Thank you.